ভাবুন তো, আপনি সকালে ঘুম থেকে উঠে রুটিন মতো চায়ের কাপটা হাতে নিলেন, কিন্তু হঠাৎ ফোনে একটা মেসেজ এলো আর আপনি তাতে উত্তর দিতে দিতে চা খাওয়ার সময় 5 মিনিট পিছিয়ে গেলেন। এই 5 মিনিটের দেরি হয়তো আপনাকে রাস্তার সেই ট্রাফিক জ্যাম থেকে বাঁচিয়ে দিল, অথবা হয়তো এমন এক পরিস্থিতিতে ফেলল যা আপনার পুরো জীবনের গতিপথ বদলে দেবে। কিন্তু আশ্চর্যের বিষয়, এই ছোট্ট পরিবর্তন শুধু আপনার নয়, হয়তো হাজারো মানুষের ভাগ্য পাল্টে দিতে পারে। এবার ভাবুন, আজ সকালে আপনি বের হবার আগে জুতোর ফিতা বাঁধতে গিয়ে মাত্র 30 সেকেন্ড সময় নিলেন। এই 30 সেকেন্ড হয়তো আপনার বাস মিস করিয়ে দিল, অথবা সেই বাস থেকে বাঁচিয়ে দিল যেটি কয়েক মিনিট পরে দুর্ঘটনায় পড়েছিল। আপনি কি কখনো ভেবেছেন একটা ছোট্ট তুচ্ছ ঘটনা কিভাবে আমাদের ভাগ্যের মানচিত্র পাল্টে দিতে পারে? এটাই হল butterfly effect, একটি ধারণা যেখানে খুব ক্ষুদ্র, প্রায় অদৃশ্য পরিবর্তনও বিশাল অপ্রত্যাশিত পরিণতি ডেকে আনতে পারে। কিন্তু এই ধারণা শুধু কবিতা নয়, শুধু দর্শন নয়, এটি বিজ্ঞানের অংশ। এটি বিশৃঙ্খলা তত্ত্বের গভীরে প্রথিত। এর মানে আমাদের চারপাশের জগৎ এতটাই সংবেদনশীল যে শুরুতে সামান্য ভিন্নতা পরবর্তীতে সম্পূর্ণ ভিন্ন ফলাফল তৈরি করতে পারে। আজ আমরা যাব এই রহস্যের গভীরে, দেখব কিভাবে আবহাওয়ার পূর্বাভাস দিতে গিয়ে এক বিজ্ঞানীর ভুল আবিষ্কার হয়ে উঠল বিশ্ববিখ্যাত বৈজ্ঞানিক তত্ত্ব। শিখব ইতিহাস থেকে কিভাবে এক মুহূর্তের ঘটনা বিশ্বযুদ্ধ ডেকে এনেছে। আর দেখব আমাদের নিজেদের জীবনে কত ছোট্ট সিদ্ধান্ত, একটা হ্যাঁ, একটা না বা মাত্র কয়েক সেকেন্ডের দেরি আমাদের এমন পথে নিয়ে যেতে পারে যা আমরা কল্পনাও করিনি। তাহলে প্রস্তুত তো? কারণ আজ আমরা প্রবেশ করতে চাচ্ছি সময়, ভাগ্য আর সম্ভাবনার এমন এক গোলকধাঁধায় যেখানে একটি প্রজাপতির হালকা ডানার স্পন্দনও আপনার জীবন বদলে দিতে পারে। 1961 সালে এডওয়ার্ড লরেন্স নামের এক আবহাওয়াবিদ ম্যাসাচুসেটস ইনস্টিটিউট অফ টেকনোলজিতে আবহাওয়ার পূর্বাভাস নিয়ে কাজ করছিলেন। লরেন্স কম্পিউটারে আবহাওয়ার সিমুলেশন চালাচ্ছিলেন। একদিন তিনি ডেটা ইনপুটে একটি ছোট্ট পার্থক্য রাখলেন, যেমন মূল সংখ্যা 0.506127, ইনপুটে দিলেন 0.506। তিনি ভাবলেন, এত ছোট পার্থক্য ফলাফলে প্রভাব ফেলবে না। কিন্তু ফলাফল যখন এলো, তিনি অবাক।
প্রথম দিকে ফলাফল একই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে দুই ফলাফলের মধ্যে বিরাট পার্থক্য তৈরি হল। এখান থেকেই লরেন্স বুঝলেন, প্রাথমিক অবস্থার সামান্য পার্থক্য ব্যাপকভাবে ভিন্ন ফলাফলের দিকে নিয়ে যেতে পারে, কারণ আবহাওয়া হল এক ধরনের জটিল ও বিশৃঙ্খল সিস্টেম। এতে এত বেশি ভ্যারিয়েবল বা উপাদান থাকে যে সামান্য পরিবর্তনও সিস্টেমের ভবিষ্যৎকে নাটকীয়ভাবে বদলে দেয়। বিশৃঙ্খলা তত্ত্ব বলে কিছু সিস্টেম খুবই সংবেদনশীল হয় ইনিশিয়াল কন্ডিশনস বা প্রাথমিক অবস্থার প্রতি। মানে শুরুতে একটুখানি পার্থক্য সময়ের সাথে সাথে এতটাই বড় হয়ে যায় যে পূর্বাভাস দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। butterfly effect হল বিশৃঙ্খলা তত্ত্বের একটি সরাসরি উদাহরণ। আসুন কিছু বাস্তব উদাহরণ দিয়ে বোঝাই। সময় 28 জুন 1914। স্থান সারাজেভো, বসনিয়া। অস্ট্রিয়া হাঙ্গেরির যুবরাজ ফ্রান্স ফার্ডিনান্দ তার স্ত্রী সোফিকে নিয়ে শহর ভ্রমণ করছিলেন। সেদিনই কিছু বিপ্লবী তার উপর হামলার পরিকল্পনা করেছিল। প্রথম প্রচেষ্টা ব্যর্থ হয়, একজন হামলাকারী বোমা ছুঁড়েছিল, কিন্তু সেটা লক্ষ্যভ্রষ্ট হয়। আর্চডিউক অল্পের জন্য বেঁচে যান, কিন্তু ভাগ্যের খেলা তখনও শেষ হয়নি। তিনি পরিকল্পনা বদলে হাসপাতালের আহতদের দেখতে যাবেন বলে ঠিক করেন। ড্রাইভার ভুল করে অন্য রাস্তা ধরলেন। সেই রাস্তা দিয়েই ফিরছিলেন গাব্রিলো প্রিন্সিপ, যিনি হলেন ব্যর্থ হামলাকারীদের একজন। হঠাৎ সামনে রাজপুত্রের গাড়ি দেখে প্রিন্সিপ বন্দুক বের করে গুলি করে বসেন। এই হত্যাকাণ্ডই পরবর্তীতে প্রথম বিশ্বযুদ্ধ শুরু করে, যা কোটি মানুষের মৃত্যু ডেকে আনে। উদাহরণ 2। সময়টি 1970-এর দশক, যুক্তরাষ্ট্র। এক কলেজ ছাত্র ভুলবশত চিঠি পাঠিয়ে দেয় ভুল ঠিকানায়। চিঠিটা আসলে তার প্রেমিকার জন্য ছিল, কিন্তু চলে যায় অপরিচিত এক মেয়ের কাছে। মেয়েটি কৌতূহলবশত উত্তর দেয়, তুমি ভুল জায়গায় পাঠিয়েছ, কিন্তু তোমার চিঠি মজার লাগল। তারা চিঠি আদান প্রদান শুরু করে, বন্ধুত্ব হয়, পরে প্রেম, এবং একসময় তারা বিয়ে করে ফেলে। তাদের একটা ছেলে জন্ম হয়। ছেলেটি বড় হয়ে হয় এক সফল উদ্যোক্তা হয়, যার কোম্পানি হাজারো মানুষের জীবন বদলে দেয়। উদাহরণ 3। সময় 2001 সালের সেপ্টেম্বরের নিউ ইয়র্ক সিটির এক সকাল। এক অফিসকর্মী সেদিন খুব রাগান্বিত ছিলেন, কারণ তার স্ত্রী তাকে বারবার নাশতা খেয়ে যেতে বলছিলেন। তিনি দেরি হয়ে যাবে ভেবে রেগে উঠেছিলেন, কিন্তু শেষমেশ স্ত্রীকে কষ্ট না দিতে বসে নাস্তা খান। ফলে তিনি অফিসে পৌঁছান 15 মিনিট দেরিতে। তার অফিস ছিল ওয়ার্ল্ড ট্রেড সেন্টার, যেখানে ওই দিন সকালেই 9টা 11 মিনিটে হামলা হয়। যদি তিনি সময় মতো বের হতেন, সেদিন হয়তো বেঁচে থাকতেন না।
এখানে সবগুলো গল্পই শুরুতে সামান্য ভুল, কিন্তু পরবর্তীতে এক বিশাল পরিবর্তনের সূচনা করে। এডওয়ার্ড লরেঞ্জের ভাষায় এগুলো butterfly effect. কিন্তু এই সব কিছুর পরেও আমাদেরকে মেনে নিতেই হবে, এইগুলো সবই ভাগ্য, আর আল্লাহ তাআলা এগুলো পূর্বেই নির্ধারণ করে রেখেছেন। আজকের মতো এখানেই শেষ করছি। ফি আমানিল্লাহ।